মুহাম্মদ ইসলামের পুনঃপ্রতিষ্ঠায় সৃষ্টি জগতের মধ্যে সর্বোচ্চ আত্মত্যাগের মহিমায় চিরভাস্বর মহাজাগতিক বীর শ্রেষ্ঠ শহীদ আকবর সাইদুস সোহাদা হযরত মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম। কারবালা প্রান্তরে তিনি সহ তার ৭২ জন পরিবার পরিজন অভিশপ্ত ইয়াজিদ অনুসারীদের শতাধিক তীর, বল্লম আর নগ্ন তরবারির আঘাতে শাহাদত বরণ করেন। কারবালা প্রান্তরে শাহাদত বরণকারী সেই পবিত্র ৭২ জন মুমিনদের পবিত্র শরীর থেকে পবিত্র মাথাগুলোকে কেটে আলাদা করে তরবারির অগ্রভাগে ঝুলিয়ে ফেলা হয়। পবিত্র শহীদদের শরীর থেকে পোশাক এবং যুদ্ধের সাজসজ্জা খুলে ফেলা হয়। অতঃপর ইয়াজিদ পক্ষের ১০ জন প্রসিদ্ধ অভিশপ্ত ঘোড়সওয়ার লেলিয়ে দিয়ে সেই সমস্ত মস্তকবিহীন পবিত্র শরীরগুলোর উপর ঘোড়া চালিয়ে দিয়ে মস্তকবিহীন শরীরগুলোকে বালুর মধ্যে পুঁতে ফেলা হয়। পৃথিবীর কোন যুদ্ধেই এই রকম পৈশাচিক, বীভৎস এবং নৃশংস ঘটনা জগৎবাসী আর কখনো দেখেনি। এত কিছুর পরেও সেই কারবালায় শাহাদত বরণের পূর্বে মাথা উঁচু করে বিশ্ব ইমাম মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, হে জগৎবাসী, তোমরা জেনে রাখো, নিশ্চয়ই ক্ষমাই পৃথিবীর শ্রেষ্ঠতম প্রতিশোধ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলে মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা দেখছেন বিশ্ব মানবতার মুক্তির সর্বকালীন নিবেদন চ্যানেল ATMADARSHON, মুক্তির কথা বলে।